নারায়ে তাকবীর। ও আরশের রব, ও বাইতুল মুকাদ্দাসের মালিক আল্লাহ। মসজিদ কমিটির সম্মানিত সভাপতি সাহেব এই মাদ্রাসার জন্যে 10,000 টাকা বিনিময়ে এক সেট কিতাব উনি দিবেন, বলেন না মারহাবা। আলহামদুলিল্লাহ দিয়া দিছেন। আল্লাহ আল্লাহ কবুল করে, মঞ্জুর করে, জিন্দা মুর্দারে মাফ করো, হায়াতের মধ্যে বরকত দাও, রুজি রোজগারের মধ্যে বরকত দাও, ব্যবসা বাণিজ্যের মধ্যে বরকত দাও। আয় আল্লাহ, যেই নিয়ত করে দান করছে দানের খবরের সোনার মদিনায় পৌঁছায় দেন, জবান খুলে বলেন আমিন। ও বাজান, আসেননি এমন কোনো মানুষ যে ইনশাআল্লাহ আমার এই যে 5,000 টাকা এক সেট দিবেন, 5,000, 10,000 বা 15,000, 5,000 টাকা, মাশাআল্লাহ, নারে তাকবীর। আল্লাহ, নাম কি আমার বাজান ভাইজানের? নাজমুল হাসান সরকার। আল্লাহ আপনি
একতা মার্কেটের ম্যানেজার
আলহামদুলিল্লাহ একতা মার্কেটের ম্যানেজার সাহেব ভাইজান, আপনি 5,000 টাকা পারবেন, আর 2,000 টাকার লাগি আপনি একটা দাউরার যারা হাদিস পড়বে এদের একটা সেট দিবেন, তার 2,000 টাকা দিলে নারায়ে তাকবীর। ও আরশের রব, ও বাইতুল মুকাদ্দাসের মালিক আল্লাহ। আল্লাহ নাজমুল হাসান সাহেব, নাজমুল হাসান সরকার 7,000 টাকা একটা দাউরার সেট দিবেন। আল্লাহ অথবা আল্লাহ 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 আপনি কবুল করেন, মঞ্জুর করেন, জিন্দা মুর্দারে মাফ করেন, হায়াতের মধ্যে বরকত দেন, রোজি রোজগারের মধ্যে বরকত দেন, ব্যবসা বাণিজ্যের মধ্যে বরকত দেন। প্রভু গো, যে নিয়ত করে দান করছেন দানের খবর সোনার মদিনায় পৌঁছায় দেন, কিয়ামতের ময়দানে আল্লাহর নবীর সুপারিশ নসিব করেন, বলেন আমিন। নদীর এই কুল ভাঙে ওই কুল গড়ে, এই তো নদীর খেলা, সকালবেলার দনিরে তুই ফকির সন্ধ্যা বেলা। আসেননি একজন বাজার, আরেকজন বাজার ইনশাআল্লাহ 5,000 টাকা একটা সেট দিবেন, নিচের জামাতেও দিতে পারবেন। আমার এই বাজানে বলছে
বাবুল সাহেব, ওনার ছেলে আবু বকর মাদ্রাসা পড়ে।
আহ
বাবুল সাহেব উনিও একতা মার্কেটের ম্যানেজার।
আলহামদুলিল্লাহ। আপনি কোন সেটটা দিবেন বাজান, কোন সেটটা দিবেন? আল্লাহ যেটা দাও সাত বা একতা ম্যানেজার, একতা মার্কেটের ম্যানেজার সাহেব বাবুল সাহেব,
ছেলে ওনার ছেলে আবু বকর মাদ্রাসা পড়ে।
সুপারভাইজার সাহেব, হ্যাঁ সুপারভাইজার সাহেব, নাম কি জানি?
বাবুল, ওনার ছেলে আবু বকর।
বাবুল সাহেব। ওনার ছেলে আবু বকর এ মাদ্রাসায় পড়ে। আমি একটা দোয়া করি, আপনারা সবাই জুত করে একবারে জোরে আমিনটা কইবেন ইনশাআল্লাহ। শোনেন, আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু নবীর চাচা,
আবু বকর কই? আবু বকর
নবীর জন্যে এই ছেলেটার সিনা, এই ছেলেটার চেহারার মধ্যে ইলমের নূর বাসতেছে। আল্লাহ, এদিকে আসো। আমি আল্লাহর রাসূল যে দোয়াটা করছেন সেই দোয়াটা আমি করব, আপনারা আমিন বলবেন। আমি যখন বলবো তখন আমিন বলবেন। আল্লাহুম্মা আল্লিমহুমুল কিতাবা ওয়াল হিকমা ওয়া তাওয়িলাল কুরআন ওয়া ফাক্কিহু ফিদ্দীন। আপনারা বলেন আমিন। আল্লাহ যেন তার ইলমে নববীর নূর দিয়ে তার সিনাটাকে মনুব্বর করে দেন, বলেন না আমিন। আল্লাহ আবু বকর, তার নাম আবু বকর, আল্লাহ নবীর জলিলুল কদর সাহাবীর নামের সাথে সম্পৃক্ত আছে। আল্লাহ আবু বকরের রাদিয়াল্লাহু তাআলা আনহুর ইলমের নূরের সিটা তার সিনার মধ্যে ঢুকায় দেন, বলেন আমিন। নারায়ে তাকবীর। আয় আল্লাহ, বাবুল সাহেব এক সেট কিতাব দিবেন 7000। আল্লাহ কবুল করো, মঞ্জুর করো, জিন্দা মুর্দারে মাফ করো, হায়াতের মধ্যে বরকত দাও, রোজি রোজগারের মধ্যে বরকত দাও, ব্যবসা বাণিজ্যের মধ্যে বরকত দাও। যেই নিয়ত করে দান করছে দানের খবরের সোনার মদিনায় পৌঁছায় দেন, জোরে বলেন আমিন। দিবেন 2000 3000, আসেননি কেউ? কেউ খালি দেন না, একটু বলেন, অথবা 1000 টাকা দিবেন। কে আছেন বাজান যে 1000 টাকা দিবেন? এই মজমার মধ্যে কে আছেন যে ইনশাআল্লাহ 1000 টাকা দিবেন? আসেননি কোনো বাজান যে 1000 টাকা দিবেন অথবা 500 টাকা দিবেন? আল্লাহ আপনি কারে কবুল করছেন?
ওনার ছেলে নাম জানি কি?
আল্লাহ, হে বাজান, কার মাটারে, হে বাজান কার মারে নিজের হাতে কবর দিয়া মদনপুর কবরস্থানে কবর দিয়া আজকে এই মজমার মধ্যে বসছেন।
আসো, নাম কি?
মাটা নাই, আব্বা পৃথিবী থেকে বিদায় হয়ে গেছে।
নাসির।
এ বাজান, মার জন্য আব্বার জন্যে
জাহির এই মাদ্রাসা পড়ে, ওর বাবা নাসির, নাসির
আহ আল্লাহ মানহাল আল ইসলামী রিসার্চ সেন্টারের মধ্যে নাম কি?
আর নাম হলো জাহিদ।
জাহিদ, মাদ্রাসায় পড়ে। ওনার কি লাগে বাবা?
নাসির 1000।
কত দিচ্ছেন? 1000। বাজানো আপনি আরো 200 টাকা লগে মিলাইয়া দিবেন, 1200। নারাই তাকবীর। আয় আল্লাহ, নাম কি?
নাসির ভাই।
নাসির সাহেব। আয় আল্লাহ, 1200 টাকা আল্লাহ কবুল করো, মঞ্জুর করো, জিন্দা মুর্দারে মাফ করো। ওনার ছেলে জাহিদ লেখাপড়া করে। আল্লাহুম্মা আল্লিমহুমুল কিতাব ওয়াল হিকমা ওয়া তাওয়িলাল কুরআন ওয়া ফাক্কিহু ফিদ্দিন। আপনারা বলেন আমিন। আল্লাহ যেন তারা কবুল করে। বসো। আল্লাহ আল্লাহ আর কে আছেন ইনশাআল্লাহ যে ইনশাআল্লাহ এক সেট কিতাব দিবেন? আসেননি কোনো?
রহমতুল্লাহ মাদানী সাহেব আলোড়ন সৃষ্টিকারী বক্তা 1000 টাকা দিব, আরো 50টা টাকা মিলাইয়া 1050। প্রখ্যাত আলেম দিন তরুণ ওয়েজ 1200 টাকা দিব, বলেন না মারহাবা, নারায়ে তাকবীর। ও আরশের রব, ও বাইতুল মুকাদ্দাসের মালিক আল্লাহ, রহমতুল্লাহ মাদানী সাহেব এই মাদ্রাসার জন্য 1200 টাকা দিবে ইনশাআল্লাহ। 100 টাকা নগদ দিলে দুয়াটা একটু জুত করে করতাম, আসেনি পকেট হাত দেও। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। আল্লাহ কবুল করো, মঞ্জুর করো, জিন্দা মুর্দারে মাফ করো, হায়াতের মধ্যে বরকত দাও, রুজি রোজগারের মধ্যে বরকত দাও, দ্বীনের জন্য কবুল করো। আয় আল্লাহ, ইলমে নববী দিয়া সিনাটারে মনুব্বর করে দাও। আয় আল্লাহ, কোরআনের ময়দানে আয় আল্লাহ আপনি ভাইজান রে কবুল করেন, বলেন আমিন। আর কেউ আসেননি বাজান ইনশাল্লাহ, কেউ খালি যায় না বাজান, কেউ 500 টাকা 1000 টাকা লেখান বাজান, আপনাদের দানের মাধ্যমে। ও বাজান, এতিম ছাত্ররা আছে লেখাপড়া করে, কে আছেন ইনশাআল্লাহ আর এক সেট কিতাব দিবেন অথবা 1000 2000 টাকা দিবেন অথবা 500 টাকা দিবেন, আসেননি কেউ বাজান ইনশাআল্লাহ? আর কে আছেন? অনেক সময় হয়ে গেছে, দোয়া হয়ে যাবে ইনশাআল্লাহ, দোয়া হয়ে যাবে। আর কে আছেন বাজান?
মাশাআল্লাহ।
কি দিবে? মাশাআল্লাহ, আহ
নাম জানি কি? ইয়াসিন
ইয়াসিন,
ইয়াসিন ভাইয়ের
মুজাম্মিল মো ইয়াসিন, ইয়াসিন মো মুদ্দাসসির তাহা, क्या क्या नए अल्काब अल्फाज से मौला ने पुकारा, क्या शान है उसकी, क्या शान है उसकी के जो उम्मी लक़बी है, वो मेरा नबी मेरा नबी मेरा नबी है, वो मेरा नबी है। বলেন না মারহাবা। আমি এই সেন্টেন্স, এই লাইনের টানটা আমি বলেছি, আমি কিন্তু প্রখর এটা ইয়ে করি, কিন্তু এটার ইয়াটা ইয়ে হয়ে গেছে। আল্লাহ নবীজির নামের সাথে তার নিসবত আছে, নাম হইল ইয়াসিন। ওনার বাবা ফেরেশতার নামটা কি?
ভাইয়ের নাম জানি কি?
শরীফ ভাই, শহীদ, শহীদ।
শরীফ ভাই, শহীদ ভাই, শহীদ ভাই, ওনার ছেলে এই মাদ্রাসার মধ্যে পড়ে।
বাবদ 7,000 টাকা।
শহীদ ভাই, ওনার ছেলে ইয়াসিন সাহেব মাদ্রাসায় পড়ে। আমি দোয়া করি আপনারা আমিন বলবেন। আল্লাহুম্মা আল্লিমহুমুল কিতাব ওয়াল হিকমা ওয়া তাবিল আল কুরআন ওয়া ফাক্কিহু ফিদ-দ্বীন। আপনারা বলেন আমিন। ও আরশের রব, ও বাইতুল মুকাদ্দাসের মালিক আল্লাহ, শহীদ ভাইয়ের সন্তান তারে আপনি ইলমে নববী নূর দিয়া সিনাটাকে মনুব্বর করে দেন, বলেন না আমিন। আল্লাহ কিয়ামতের ময়দানে সন্তানকে নাজাতের জন্য জরিয়া বানায় দেন, বলেন আমিন। আয় আল্লাহ, জিন্দা মুর্দারা মাফ করো, হায়াতের মধ্যে বরকত দাও, রোজ রোজগারের মধ্যে বরকত দাও, ব্যবসা বাণিজ্যের মধ্যে বরকত দাও। যেই নিয়ত করে দান করছে, দানের খবর রে আল্লাহ নবীর রওজা থরে পৌঁছায় দেন, বলেন আমিন। কত বাইলা কত গেলা বাবা ববের জনম লইয়া।